চঞ্চল চৌধুরীর একটা গান আছে, বকুল ফুল বকুল ফুল, ওইখানে একটা কলি আছে, আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমি এখন সেই হরিণডাঙ্গা আপনার চরে আছি। যাই হোক, এই চরে আপনার কোনো ধরনের পাকা রাস্তা নাই, সব কাঁচা রাস্তা। আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি, যেখান দিয়ে হাঁটতেছি, এটা হলো মেন রাস্তা। মেন রাস্তা বলতে এদিক দিয়ে আপনার এই যে গরুর গাড়ি, মোষের গাড়ি, ঘোড়ার গাড়ি এদিক দিয়েই যায় আর কি।